আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাস অনুযায়ী স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সিলেবাসটা হচ্ছে 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। তো তোমাদের যদি সরকার থেকে কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া না হয়, তাহলে তোমাদের মূল্যায়নটা কীভাবে হবে, কোন কোন বিষয়গুলো বা কোন কোন অভিজ্ঞতা থেকে কোন কোন ছক বা একক কাজ, দলীয় কাজ তোমাদের করতে হবে, তা নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেই প্লেলিস্ট অপশনে চলে গেলে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, চলো প্রথমে তোমাদের সূচিপত্রটা দেখে নেওয়া যাক। শিখন অভিজ্ঞতা 1, আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। শিখন অভিজ্ঞতা 2, নিরাপদ খাবার নিরাপদ জীবন। শিখন অভিজ্ঞতা 3, শারীরিক ফিটনেস। এবং শিখন অভিজ্ঞতা 4, আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। এই চারটা অভিজ্ঞতা থেকে হচ্ছে তোমাদের এই মূল্যায়ন কার্যক্রম কিন্তু পরিচালনা করা হবে। প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ। তো পছন্দের ব্যক্তির কাজ এবং এই কাজের প্রভাব, এই ছকটা তোমাদের পূরণ করতে হবে, যেটা রয়েছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 3 পৃষ্ঠায়। তারপর আমাদের ভালো থাকাকে কীভাবে প্রভাবিত করছে তা বোঝার চেষ্টা করব। আমার দৈনন্দিন সময়, আমি কখন ভালো ছিলাম বা খারাপ ছিলাম, কী কারণে ভালো ছিলাম বা খারাপ ছিলাম, এই টেবিলটা পূরণ করতে হবে বা এই ছকটা পূরণ করতে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 4 এবং 5 পৃষ্ঠায়, ঠিক আছে? তারপর ভালো থাকার জন্য সহায়ক কিছু কাজ এবং অভ্যাস থাকে, সেগুলো হচ্ছে আমরা শিখব। এই ছকটা রয়েছে তোমাদের বইয়ের 6 পৃষ্ঠায়। তারপর তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমার পর্যবেক্ষণ, এই ছকটা তুমি পূরণ করো। তো খাবার প্রস্তুত কীভাবে করা হয়, এতে কে কে অংশগ্রহণ করেন, কিছু প্রশ্ন আছে, এগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। পরিবেশন কীভাবে করা হয় এবং কে করেন, খাবার সংরক্ষণ কীভাবে করা হয় এবং কে করেন, এই তিনটা প্রশ্ন আছে 11 পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় আরও তিনটা প্রশ্ন আছে, খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয়, পরিবারে উদ্বৃত্ত খাবার কি করা হয়, খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় আমি কি ভূমিকা পালন করতে পারি। এই যে প্রশ্নগুলো, এগুলো তোমাদের উত্তর কিন্তু শিখতে হবে। তারপর তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব লেখো, এই ছকটা তোমাদের শিখতে হবে। উৎপাদন ও প্রক্রিয়াকরণের ক্ষেত্রে, খাবার প্রস্তুতির ক্ষেত্রে, খাবার পরিবেশনের ক্ষেত্রে এবং খাবার সংরক্ষণের ক্ষেত্রে কী ধরনের ভূমিকা তুমি রাখতে পারো সেটা তোমাদের শিখতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের 13 পৃষ্ঠায়। তারপর আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে বিভিন্ন তথ্যসূত্র ব্যবহার করে খাবার অনিরাপদ হওয়ার কারণ আমরা খুঁজে বের করছি। তো 14-15 পৃষ্ঠায় যে ছকটা আছে সেগুলো তোমাদের শিখতে হবে। উৎপাদনের ক্ষেত্রে, প্রস্তুতির ক্ষেত্রে, তারপর হচ্ছে খাবার পরিবেশনের ক্ষেত্রে এবং খাবার সংরক্ষণের ক্ষেত্রে, এই বিষয়টা তোমাদের জানতে হবে। তারপর খাবারের গুণগত মান ঠিক রাখা এবং উদ্ধৃত খাবারের ব্যবহার বিষয়ক তথ্য সংগ্রহের ছক। এক্ষেত্রে হচ্ছে তুমি দুজনের কাছ থেকে তথ্য নিবে এবং তাদের তথ্য অনুযায়ী কীভাবে তারা খাবারের গুণগত মান বজায় রাখেন এবং উদ্ধৃত খাবার কীভাবে ব্যবহার করেন সে বিষয়ে হচ্ছে তুমি তথ্যগুলো জানবে এবং এই ছকটা তুমি পূরণ করবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের 18 পৃষ্ঠার একটা কাজ। তারপর খাদ্য অপচয় রোধ করার কিছু উপায় আছে, এগুলো তোমাকে জানতে হবে যে কী কী উপায়ে খাদ্য অপচয় আমরা রোধ করতে পারি। এই কাজটা আছে তোমাদের বইয়ের 19 পৃষ্ঠায়। তারপর আরেকটা প্রশ্ন আসতে পারে যে নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা কিছু স্লোগান, এটা তোমাদের পরীক্ষা আসতে পারে, সে তোমরা হচ্ছে কিছু স্লোগান শিখে রাখবে। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 21 পৃষ্ঠায়। তারপর আরেকটা ছক আছে 22 পৃষ্ঠার, খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে তোমার অংশগ্রহণ এবং সচেতনতায় তোমার পরিকল্পনা, এই ছকটা তোমাদের শিখতে হবে। এরপর হচ্ছে কি, তারপরে যে ছকটা আছে যে দ্বিতীয় শিখন অভিজ্ঞতা থেকে এই কাজটা আমরা করব, যে আমাদের এমন অভিজ্ঞতা কী কী কারণ ও এর প্রভাবে কী হতে পারে আমরা সবাই মিলে খুঁজে দেখি এবং আমাদের পর্যবেক্ষণ ছকে সেটা লিখি। তো আমাদের পর্যবেক্ষণ ছকে কারণ এবং প্রভাবটা লিখতে হবে। তো এটা আছে তোমাদের বইয়ের 26 এবং 27 পৃষ্ঠায়, ঠিক আছে। তারপর ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা 29 পৃষ্ঠার এই ছকটা তোমাদের করতে হবে। তারপর শারীরিক ফিটনেস অর্জনের জন্য আমি যে বিষয়গুলো জেনেছি তো এই বিষয়গুলো তোমাদের হচ্ছে এখানে লিখতে হবে। এই সবগুলো কাজেরই কিন্তু সমাধান আমরা দিয়েছি, তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। সবগুলো পৃষ্ঠার কিন্তু উত্তর দেওয়া আছে। 30 পৃষ্ঠার এই কাজটি করা হয়ে গেলে তোমরা হচ্ছে এখানে অনেক ধরনের ব্যায়াম আছে, এই প্রত্যেকটা ব্যায়ামের নিয়ম এবং তার উপকারিতা তোমরা জেনে নেবে। প্রথমে আছে দম বৃদ্ধির ব্যায়াম, দম বৃদ্ধির ব্যায়ামের উপকারিতা। তারপর আছে শক্তি বৃদ্ধির ব্যায়াম, শক্তি বৃদ্ধি ব্যায়ামের উপকারিতা শিখতে হবে। তারপর আছে গতিবৃদ্ধির ব্যায়াম, গতিবৃদ্ধি ব্যায়ামের উপকারিতা শিখবে। তারপর নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম, নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামের উপকারিতাগুলো শিখবে। তারপর আছে কোঅর্ডিনেশন বা সমন্বয়, তো কোঅর্ডিনেশন বা সমন্বয়ের উপকারিতাগুলো তোমরা শিখবে, ঠিক আছে। তারপর রয়েছে দেখো সাঁতারের উপকারিতা কি, সেটা তোমরা জানবে, এটা আছে তোমাদের বইয়ের 37 পৃষ্ঠায়। তারপর মজার কিছু ব্যায়াম আছে, তিনটা ব্যায়াম আছে, সেই মজার কিছু ব্যায়ামের উপকারিতাগুলো কি সেই বিষয়ে তোমাদের জানতে হবে, 39 পৃষ্ঠার এই কাজটা করবে। তারপর কিছু প্রশ্ন আছে, এগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে যে পানিতে ডুবে গেলে কি করা হয়। তারপর আরেকটা প্রশ্ন আসতে পারে যে সাপে কাটলে কি করা হয়। এই সবগুলো বিষয় তোমাদের কিন্তু জানতে হবে এবং শিখতে হবে এগুলো সবই, কেন এগুলো থেকে তোমাদের মূল্যায়নগুলো করা হবে। কেউ পানিতে ডুবে গেলে আমরা কি করব, এখানে ছবি আকারে সুন্দর করে দেওয়া আছে। তারপরে পৃষ্ঠায় আছে কাউকে সাপে কাটলে আমরা কি করব।
এই যে যেগুলো দেখাচ্ছি এগুলো সব কিন্তু তোমাদের পড়তে হবে ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তারপর শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করবো, কিছু খেলা বা ব্যায়াম সকাল বিকাল রাতে কখন কী করবো তার একটা তালিকা তৈরি করতে হবে। এটা আছে তোমাদের বইয়ের 47 পৃষ্ঠায়। প্রাথমিক চিকিৎসা প্রদানের উদ্দেশ্যে দল গঠনের জন্য প্রয়োজনীয় কাজ, কাজের ক্ষেত্র এবং আমি যে কাজে যুক্ত থাকব, দল গঠনের প্রস্তুতি, স্থানীয় পর্যায়ে প্রশিক্ষণের সুযোগ সন্ধান, প্রশিক্ষণ গ্রহণ, প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত রাখা, এই কাজটা করবো আমরা 48 পৃষ্ঠার। তারপর দেখো আমার ক্লাব পরিচালনার জন্য কী কী মানসিক দক্ষতা থাকা প্রয়োজন, শিক্ষকের সহায়তায় এটা চূড়ান্ত করে নিজের ছকে লিখি। তো আমরা এই ছকটাও শিখবো যে ক্লাবের জন্য কিছু গ্রাউন্ডস রুল থাকবে, কী কী মানসিক দক্ষতা প্রয়োজন সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। 50 পৃষ্ঠার এই কাজটাও আমরা করব। তারপর ক্লাবের কার্যক্রমে তোমার ভূমিকা কী হতে পারে সেই বিষয়টা হচ্ছে তুমি শিখবে। ক্লাবে বিভিন্ন কার্যক্রম লিখবে এবং সেই কাজগুলোর সাথে তুমি কীভাবে যুক্ত হতে চাও সেই বিষয়টা তোমাকে কিন্তু উপস্থাপন করতে হবে। তো 51 পৃষ্ঠার এই কাজটা তোমাদের করতে হবে। এরপর দেখো তিনটা বাক্যের মধ্যে তোমার নিজের পরিচয় প্রকাশ করতে বলা হচ্ছে। তো তুমি নিজের পরিচয় তিনটা বাক্যের মধ্যে কীভাবে প্রকাশ করবে সেটা তোমাকে কিন্তু জানতে হবে। 56 পৃষ্ঠার এই কাজটি করা হয়ে গেলে এখন যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় এই কারণগুলো তোমাকে হচ্ছে জানতে হবে। তারপর মানসিক চাপের ঘটনায় তোমার সারার কিছু অভিজ্ঞতা এখানে বর্ণনা করবে, কিছু ঘটনা এখানে লিখবে। যেমন একটা ঘটনা দেওয়া আছে, স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তি করছিলাম, এক্ষেত্রে তোমার কী কী অনুভূতি হয়েছিল, কী কী চিন্তা হয়, কী কী আচরণ হয়, ফলাফল কেমন হতে পারে, এই বিষয়গুলো জানতে হবে। এরকম আরও অনেকগুলো পরিস্থিতি বা ঘটনার কিন্তু উদাহরণ তোমাকে দিতে হবে। তো 58 পৃষ্ঠার এই কাজটি করবে। তারপর দেখো তোমার মানসিক চাপের প্রভাবে কি হয়, কিছু পরিস্থিতি লিখবে, সে অনুযায়ী তোমার অনুভূতি, আচরণ, ইতিবাচক প্রভাব আর নেতিবাচক প্রভাব কী হয়েছে সে বিষয়গুলো কিন্তু এখানে উপস্থাপন করতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের 60 পৃষ্ঠায়। তারপর মানসিক চাপের কারণে তোমাদের শরীর ও মনের উপর কী ধরনের নেতিবাচক প্রভাব পড়ে এই প্রশ্নটাও আসতে পারে, এটা আছে তোমাদের বইয়ের 62 পৃষ্ঠায়। তারপর মানসিক চাপের পরিস্থিতিতে তোমার নেতিবাচক আচরণগুলো কেমন হতে পারে, এক্ষেত্রে তোমার অনুভূতি কী, চিন্তা কী, কী সমস্যা হয়, কী আচরণ করো, সেই বিষয়গুলো তোমাকে কিন্তু শিখতে হবে। 63 পৃষ্ঠার এই কাজটি তোমরা করবে। তারপর আছে যে প্রশ্নটা দেখো, তোমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল কেমন হতে পারে, এই বিষয়টা হচ্ছে তোমরা শিখে রাখবে। এটা রয়েছে তোমাদের বইয়ের 65 পৃষ্ঠায়। তারপর তোমার সংবেদনশীল আচরণ, তোমার হচ্ছে আগের আচরণ কেমন ছিল আর নতুন আচরণ তোমার কেমন হয়েছে, অর্থাৎ তোমার আচরণের পরিবর্তনটা কীরকম হয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে তোমাকে কিন্তু উপস্থাপন করতে হতে পারে। তো এই বিষয়গুলো তোমাকে হচ্ছে শিখে রাখতে হবে। তারপর শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কাজ বা চর্চাগুলো আমার ব্যক্তিগত চর্চা অভিজ্ঞতার সঙ্গে লিখে রাখবো। নির্দিষ্ট সময় পরপর কাজের উপর প্রতিবেদন তৈরি করে শিক্ষককে দেখিয়ে দেব।
এরপর আরেকটা কাজ আছে যে ডায়েরি বা জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলো আলোকে লিখবো। আমরা যখন ডায়েরি বা জার্নাল লিখবো, এই প্রশ্নগুলো আলোকে হচ্ছে আমরা সেই ডায়েরি বা জার্নালটা পূরণ করব। তো আমার ব্যক্তিগত চর্চা অভিজ্ঞতা এই ছকটা আমরা শিখবো, যেটা রয়েছে তোমাদের বইয়ের 68 পৃষ্ঠায়। তো মোটামুটি এই হচ্ছে তোমাদের যে প্রথম চারটা অধ্যায় বা শিক্ষণ অভিজ্ঞতা রয়েছে তা থেকে যে প্রশ্নগুলো আসতে পারে বা যে একক কাজ বা দলীয় কাজগুলো তোমাদের দিতে পারে বা যে ছকগুলো তোমাদের পূরণ করতে হতে পারে সেই বিষয়ে তখন আলোচনা করলাম। যদি তোমাদের সরকার থেকে কোনো প্রশ্ন দেওয়া না হয়, সেক্ষেত্রে এতক্ষণ ভিডিওতে যে বিষয়গুলো দেখিয়েছি বা যে প্রশ্নগুলো দেখিয়েছি তারই ভিত্তিতে সে আলোকে হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে তোমাদের যে সকল প্রশ্ন পরীক্ষা আসতে পারে তা নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।